ও বিকাশ ভাই।
ও।
ও টেকা দিছি, টেকাটা পৌঁছাই দিও।
আরে তুমি চিন্তা করে না, টেকা আমি 5 মিনিটের ভিতরে পৌঁছাই দিমু।
bkash যাও, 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 যাও। যাইতেছে, চোখের সামনে দিয়ে, এই, তুমি যাও। তোমার নাম কি বিকাশ?
আমার নাম বিকাশ নি, আবার কন লাগে নি?
বিকাশের টেকা কো বাড়াও রে।
আবার কো সারা এলাকার টেকা আমি আদান প্রদান করি 2 মিনিটে, 5 মিনিটে।
2 মিনিটে, 5 মিনিটে? আমার টেকাটা জরুরি ভাই, দেওয়া লাগবো, বুঝছো নি?
জরুরি।
তুমি খুব লক্ষ্মী মানুষ, আমি পাই লিছি, আমি দোকানে যাইতাম আসলাম। এখানে 1000 টাকা আছে।
1000 নি?
ও, দেখো।
1000 ওই?
হ্যাঁ।
আর 1000 তো 20 টাকা খরচা লাগে, জানোস নি?
ও, 20 টাকা দিয়ে দিছে তো।
20 টাকা, না, 20 টাকা তো লাগতো না।
লাগতো না?
20 টাকা তো মজা খাইলা, যদি আমার তো খাইবা খরচা তাই।
ওই বেটা, খুব বেমার আলী, তুই কই রে? ওই বেটা বেমার আলী। বাপ, বেটা আমি উনে না। কেমন একটা ফুলা করে ফুলা জন্ম দিতে খো।
ওই কিতা ভাই সাহেব? কিতা লাগি ডাকছিল পরে?
কিতা জানি কইলে?
ভাই সাহেব।
শুনছো ব্যাপারটা করে ব্যাপারটা কথা আমি লাগি এর বাপ, এ আমার কথা ভাই সাহেব। তোর মতো ফুলা তোর মধ্যে একটা বিপদ হবে আমি পড়ছি রে। তোর ভাই সাহেব আমি।
আমার মুখিতে আইছে, ভাই সাহেব কই লিছে।
মুখিতে আইছে। কোন এটা না মারমু আর সব ঠিক করে লিমু, বুঝছো? এখন যে কামে লাগে আনছে দেখে উন।
কো?
বাজারো যাইবে। আমার এক বন্ধু মানুষ, 1000 টাকা পায়, বিকাশটা দিয়ে আইবে, বুঝছো? তো তোর আমি খরচাটা সহ দিয়া দেই।
দিয়া দাও।
ও, দেখে না 1000।
এখানে 1000।
আর খরচা তোরে 20 টাকা দিছি।
খাইবার লাগি?
খাইবার লাগি, বিকাশ তারবার লাগি। খাইবার লাগি, পাগল বা।
খরচা লাগি দিছো?
ও, তোর খরচা লাগি দিছি।
আমি আর খাইবার লাগি।
বাবা, তুমি খাইবার লাগি পাগল হই। যাও, চালাক যাও। বিকাশটা করে সাইডে দিয়ে আও।
সাইডে দিয়ে দিতাম।
কয় সাইডে দিও? তোর তো একটা ঠিক মতো কাম করতে দে, যা, চালাক যা।
আচ্ছা ভাই সাহেব, যাইতাছি।
ও তো আবার কথা। ভাই সাহেব না, আমি তোর বাপ বে বাপ।
বাবা তুই।
ভাই সাহেব না, করে। দেখছো একটা গুলা তো জন্ম দিছি। এমন ব্যাপারটা গুলা জানি কেউ জন্ম দেয় না আমার মতো। বাবা, বাবা রে।
1000 টাকা, যে মগ আছে একটা বুদ্ধি বানাইয়া, এর থেকে টাকাটা এখনই লাগবো। দেখি আমার বন্ধুটা কই। ও বন্ধু।
রে।
বন্ধু, একটা প্ল্যান করে আইছি বন্ধু।
দেখলে তো।
এ, বেকলে টাকা লই আইতে বিকাশে টাকা থাকতো। বুঝলি, আমি হারি হারি দিকেছি। ওহন একটা প্ল্যান করা লাগবো, দুইজনে মিললে এর 1000 টাকা রাখা লাগবো। ওখানে আমি বিকাশ আনবো, আর তুই, আমি যখন কইমু, এই সময় তুই আমার ডাক দিবে। ডাক দিয়ে আমার আইলে কইবে, "ও বিকাশ ভাই, ও একটা তো টেকা নাও। আমার পুরো বাড়িতে লাই ওই কথা কইবা একটা সামনে, পরে তো তুই দেখতে মজাটা কেমন।" শর্টকাটে বাড়ি দিমু 1000 টাকা।
হইব।
আয়, এই রাস্তা দিয়ে আইতাছি, আমরা যাই।
আয়।
ওই বিকাশ ভাই, ও বিকাশ ভাই।
ও।
ওই টেকা দিছি, টেকাটা পৌঁছাই দিও।
আরে তুমি চিন্তা করে না, টাকা আমি 5 মিনিটের ভিতরে পৌঁছাই দিমু।
bkash আমার বাড়িতে যাইতেছে, আমার চোখের সামনে দিয়ে, এই, তুমি যাও। তোমার নাম কি বিকাশ?
আমার নাম বিকাশ নি, আবার কন লাগেনি?
বিকাশের টাকা কো বাড়াও রে।
আবার সারা এলাকার টাকা আমি আদান প্রদান করি 2 মিনিটে, 5 মিনিটে।
2 মিনিটে, 5 মিনিটে। আমার টাকাটা জরুরি ভাই, দেওয়া লাগবো, বুঝছো নি?
জরুরি।
তুমি খুব লক্ষ্মী মানুষ, আমি ভাই লিখছি, আমি দোকানে যাইতাম আসলাম। এখানে 1000 টাকা আছে।
1000 নে?
ও, দেখো।
1000 ওই?
হ্যাঁ।
1000 তো 20 টাকা খরচা লাগে, জানোস নি?
ও, 20 টাকা দিয়ে দিছে তো।
20 টাকা, না, 20 টাকা তো লাগতো না।
লাগতো না?
তুই 20 টাকা মজা খাইলা, তুই আমার তো খাইবা খরচা তাই, যা, তুই
তুমি খুব ভালো আছো। আব্বার কথা মজা খাওয়াইতো। মজা টাকা দিছি না।
যা, যা, তুই মজা খাইলা।
আচ্ছা।
যাইয়া 5 মিনিটের ভিতরে পাঠাই দিমু টাকা।
আচ্ছা, আমার আব্বার দোস্তর কাছে দিও।
আরে তোর আব্বার দোস্তর আমি তো চিনি।
চিনো?
আমি আস্তা এলাকা ঘুরি, আমি চিনতাম না, আমি মনে করতাম।
আচ্ছা, পাঠাই দিও।
যা, তুই যাই গিয়া, পাঠাই দিমু।
আচ্ছা, আমি যাই গিয়া, হ্যাঁ?
যা। হ্যাঁ।
দোস্ত, মাইলি দিল দোস্ত, একটা তো মারি দিছ, 1000 টাকা দোস্ত।
আরে বন্ধু, ফট করে bkash সাহায্য লিছি, সাহায্য একটা তো মারা দিছি, ব্যাক করলে তুই গিয়া।
ভালো হইছে রে দোস্ত।
চল তুই বন্ধু, আজকে মারি।
চল, আসো, দেখো, পার্টি জায়গা, চল।
আব্বা, আব্বা টাকা বাড়াইতায় না। আর আমি কেসি করে টাচ করে বোতল মাঝে টাকাটা বাড়াই দিছি। আরো 20 টাকা আমার লাভ হইছে। ওই 20 টাকা দিয়া মজা খাইবো। ই কারণে ভাইসাব দেখি, মাঝে মাঝে ভুল হইতে হয়, মুখের মাঝে আইও ভাইসাব। ই কারণে গাইর গুনা নাই, গাইর গুনা নাই। 20 টাকা লাভ করেছি আমি আজকে। জীবনে 20 টাকা লাভ করতে পারছি নে। বিকাশের দোকানে গিয়া, আবার বিকাশের দ্বারে গিয়া।
কারবারটা, এ নস্কা তুই যাইতাছে। এ রে, কোনো কামও ভাড়াই আমার আজ পর্যন্ত শান্তি পাইলাম না। এই, দোকানে কি বুদ্ধি দেখাই দিতেছে তো না? দেখছো রে?
বেরিয়ে কি চাচ্ছি না? দেখছি কি কই?
তুমি বিড়ি দিতে না? ও কামটা ঠিক মতো করছে নি?
কাম ঠিক করছি না? আব্বা, আমি কি তাহলে জানি নে? 20 টাকা লাভ করছি।
20 টাকা লাভ করেছো?
ও।
কেমনে বেটা কইতো তো?
1000 টাকা দিছি বিকাশে, আর 20 টাকা দিয়া দিছে, এখন 20 টাকা লাগতো না। সামান খাই।
এখন তুই যে টাকাটা চাইরা দিলে, তোর খরচ 20 টাকা নিছে না।
ও। না।
যে তোর যে আমি নাম্বার দিয়েছি, আমার এ দুই নাই, নাম্বার নিছে তো তুই টাকাটা ছাড়লে কেমনে?
বিকাশে মতো পাইলিছি।
বিকাশে মতো পাইলিছি, ও?
ও।
বিকাশ বলে ফটো পাইলিছে, বুঝলাম না আমি। বিকাশ মাইনষের দোকানো দে আর তুই ফটো দিয়ে আইছ। ঘটনা তো আমি বুঝতাছি না রে বাবা।
বিকাশে প্রথমে আরো মাঝে টাকা দিছে, আর একটা বেটা টাকা দিছে, তারপর আমি 1000 টাকা দিয়েছি।
এ কেমনে?
আমি কই দিছি, কই, তুই বিকাশের টাকাটা আছে না, আমি আপনার বন্ধুর নাম কইছি না। বলতে আবার আমার নাম কই দিছি, আমি কই, আপনার বন্ধু তারা বাড়াই দিও।
ওরে বেককল রে, বেককল, তোরে দিছি না আমি নাম্বার, আর তুই বুঝি কত টাকা দিয়ে আইছ। ওই বেককল, এটা বিকাশ না, এটা পুরা বাটপারি করছে তোর সাথে।
এই বিকাশে বাটপারি করে, বিকাশে কোনো সময় বাটপারি করে না।
আরে তুই বিকাশের দোকানও দিলেন না বেটা, আমি তো নাম্বার দিছি না, তুই টাকা দোকানও দিবে কেমনে? আর বত তোরে কোন বেটা বেককল ভাইয়া লই তুই কামের নি?
বেটা টাকা কই দেখো, 5 মিনিটে টাকা পাঠাই দিব। ফোন দিয়ে করিলে।
ফোনটা দেখতাম।
হ্যাঁ।
আমি এক বেক্কল, ইয়ার এক বেক্কল। আমি যদি বেক্কল না হইতাম, দেখি বেক্কল আমি জন্ম দিতাম, হ্যাঁ? এই বেক্কল, এই বেক্কল, আমার তো দিছি না বে।
বেক্কল, বেক্কল টাকা করে।
মন তাই কইতাছে রে,
তুমি হইলা ভাই সাহেব মানুষ, তুমি এভাবে করো করে।
আবারও কয় রে ভাই সাহেব রে, ও গুলার করে বলো, মনটা কোন এটা মারতাম তোর কাছে একটা করে দিতে।
আরে, আরে, ভাই থাকতাম না। আর আমার কাছ থেকে বিদায় লই আই।
তুমি পাইতাম লাগতো না। তুমি যে কাম কইরাইছো কথার মধ্যে, 1000 টাকা আমার দিয়েছো কোথা?
গাড়ি ভাড়া দিতে না, হাইটে হাইটে গেছি, গেছি, বিকাশের টাকাটা দিয়েছি।
আই, এই যে সুন্দর কইতাছো, আব্বা, আমি 20 টাকা লাভ করছি। লাভ করছো না, আব্বার মুখে দিয়ে 1000 টাকা করছো। দেখছুন নি আপনারা, আমার হুলা কেমন বেক্কল, কিরম ভুল কইরাইছে। আর আমি তো ভুলটা করছি, হুলার নাম্বার দিছি না, ইয়াদ নাই। আর হুলা গিয়া কিতা করছে, কোন সাঁওতালে বা বাটপারে লাগ পাইছে, পথের মধ্যে ফুলা টেকা দিয়াইছে, বুঝছো নি? তো ইরম ভুল করুন না, সঠিক জায়গায় টেকাটা দিও। তে বিকাশের দোকান আছে, আপনার বাজারে গিয়া নিজে হাতে টেকাটা দিবেন। আর আমার ফুলায় বিকাশ নামের এক বেটারে ফটো পাইয়া মনে করছে ইটা বিকাশ, টেকাটা দিয়ে আইছে, আইয়া কয় আব্বার বিলে 20 টাকা লাভ করছে। আর আব্বা যে 1000 টাকা সাইজ করছে, এটা বুঝছে না।